আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আপনি আমার কাছে কেন আসছেন একটু বলবেন?
আমি আপনার কাছে আছে যে আমার মোবাইলের ফেভারিট সেট আপ করার জন্য, আর মোবাইলে কিছু একটু সমস্যা আছে ওগুলো একটু সমাধান করার জন্য।
জি জি। তো আপনি কি সমাধানটা পাইছেন আমার কাছ থেকে?
আলহামদুলিল্লাহ আমি সমাধান পেয়েছি।
ভাই আসছিল, আপনি কোথা থেকে আসছেন?
আমি বাটির থেকে।
ভাই আসছে বাটিয়ারি থেকে আমার সাথে দেখা করার জন্য, ওনার পেয়ারটা সেটিং করার জন্য।
সেটা
তো আসলে উনি খুবই ভালো কাজ করছে। ওনার মোবাইলটা আমি হাতে ধরে বুঝতে পারলাম ওনার ওইখানে অনেকগুলো সমস্যা ছিল। যেমন উনি যে ভিডিওগুলো আপলোড করতো, একটা ভিডিও কিন্তু ফরিতে যেত না এবং পাবলিকের কাছে পোস্ট হইতো না। তো আমি এটা ঠিক করে দিলাম আর ওনার পে আউটটা একদম সুন্দরভাবে সেট আপ করে দিলাম। আমি তো সবসময় আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বলি যে আপনারা যদি পে আউটটা যদি সেট আপ করতে হয় তাহলে আপনারা অভিজ্ঞ একজন মানুষের সাথে পে আউটটা সেট আপ করবেন। কারণ আপনার এত পরিশ্রমের টাকা, এত কষ্টের টাকা যদি আপনি যদি এত পরিশ্রম এবং কষ্টের টাকা যদি আপনি যদি ব্যাংকে যদি না ঢুকাতে পারেন, তাহলে আপনি সারাটা বছর যে কাজটা করেছেন, কষ্টটা করেছেন, এটা আপনার জন্য বিধা হয়ে যাবে। তো সেজন্য আমি সবাইকে বলি, আপনারা যদি পে আউটটা যদি সেট আপ যদি করতে যদি না পারেন, তাহলে একজন অভিজ্ঞ মানুষ দিয়ে আপনারা পে আউটটা সেট আপ করবেন। তো এই ভাইটির আমার কাছে আছে উনি নতুন একজন কন্টেন্ট ক্রিয়েটর, উনি নতুনভাবে কাজ করতে চায়, উনি মাত্র স্টার সেট আপটা পেয়েছেন। তো ওনার প্রোফাইলের কোনো ধরনের কোনো সমস্যা নাই, সম্পূর্ণ ওকে আছে, আমি দেখলাম উনি কাজ করতে পারবে এই প্রোফাইলে। তো আপনারা ওনার পেজের নামটা আমি এখানে মেনশন করে দিচ্ছি। আপনারা যারা আমার ফ্যান ফলোয়ার যারা আছেন, আপনারা ওনাকে একটু সাপোর্ট দিবেন। আপনারা সবাই যদি একটু সাপোর্ট দেন, আপনাদের একজন নতুন বন্ধু পাবেন এবং আপনারাও তার থেকে যথেষ্ট পরিমাণে ভালোবাসা পেয়ে যাবেন। তো একটা জিনিস মনে রাখবেন, এই ফেসবুক জগতে সবাই সবাইকে সর্বোচ্চ ভালোবাসা দিতে হবে এবং এখানে এগিয়ে যাওয়ার জন্য সর্বোচ্চ কষ্ট আপনাদের করতে হবে। আপনি যদি একটু কষ্ট করে যদি ফেসবুকে যদি আপনি পরিশ্রম করতে পারেন, তাহলে দেখবেন এখান থেকে এগিয়ে যাওয়া খুবই সম্ভব। আপনারা কেউ 6 মাস, কেউ 1 বছর, আমি বলবো যে না, আপনি যদি প্রপারলি ভাবে যদি সুন্দরভাবে যদি আপনি নিয়ম কানুন মেনে যদি ফেসবুকে কাজ করেন, তাহলে 2 মাসে আপনি সফলতা পেতে পারবেন। তো ভাই, আপনাকে আমি আজকে যে কাজগুলো শিখাচ্ছি বা আমি যে কাজগুলো করে দিয়েছি, আপনাকে আমি বলে দিয়েছি প্রথমেই যে আপনি যখন ফেসবুকে কোনো ভিডিও আপলোড করবেন, কোনো রাজনৈতিক পোস্ট করা যাবে না, খালি গায়ে কোনো ছবি দেওয়া যাবে না।
যাবে না, যাওয়া যাবে না,
তারপর আমি বলেছিলাম যে আপনি টাইটেলসটা লেখেন, ফেসবুকের মধ্যে যে টাইটেলসটা লেখেন, টাইটেলসটা লেখার সময় একটু হিসাব করে লিখবেন, এখানের মধ্যে কাটা চিরা ভয়ঙ্কর বিভিন্ন রকমের বিষয় লেখা আপনারা লিখেন, এগুলো কিন্তু লেখা যাবে না। এগুলো ফেসবুকের কমিউনিটি গাইডলাইনের বাইরে। কোনো সুই ফেসবুকের মধ্যে কোনো সুই দেখাতে পারবেন না, ছুরি দিয়ে কাউকে দৌড়াতে পারবেন না, কাউকে ছুরি দেখাতে পারবেন না, আগুন নিয়ে খেলা করতে পারবেন না, মানে ভয়ঙ্কর যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলো ফেসবুকের মধ্যে কোনো রকমই করা যাবে না।
তো একটু এভাবে যদি কাজ করতে পারবেন,
জি ইনশাল্লাহ পারবো।
তো আমাদের দর্শকদের কিছু বলেন আপনি।
দর্শকের বলবো যেসব ভাই যেগুলো বলছে এগুলো আমরা মেনে চলতে হবে, না চললে আমরা কোনো ফেসবুকেও এগিয়ে যেতে পারবো না।
জি,
তো ভাই যেগুলো বলছে এগুলো সব কিছু মেনে চলতে পারলে আমরা সামনে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ।
এর পেজের নামটা আমি মেনশন করে দিলাম আমার এখানে। অনুগ্রহ করে আমার যত পরিচিত যারা আছেন একটু ওনাকে সাপোর্ট দিয়ে দিবেন। আপনাদের একজন বন্ধু পাবেন, উনি আপনাদেরকেও, ভাই আপনিও এখানে যারা আপনাকে আমার পরিবার থেকে যারা আপনাকে সাপোর্ট করবে একটু তাদেরকে রিপ্লাই করবেন, তো এটা ঠিক আছে, তাদের লাইফে একটু যাবেন, ওনাদেরকে একটু ভালোবাসা দিয়ে দিবেন, ঠিক আছে?
ঠিক আছে,
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইনশাল্লাহ।
আজকের জন্য বিদায়।